হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। এই তো মারা লাগাই দিছে। খেলা জমে গেছে চান্দিনা হাটে। দেখি আমরা আপনার গেল, আপনার গেল, আপনার গেল।
আমি তো গরু এসব মালটা
গরু জাল টাকা, জাল টাকা। মাহবুব ভাই বলছে জাল টাকা। দেখি আমরা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা হাটে মাহবুব ভাই দাফারে। কি অবস্থা ভাই?
এই লেগে গেছে জানেন নাম না তো আমার ঈদের করে দেখেন নাম না এতদিন যা বেচছি এই আজকে হলো 150 করে সোনা, 150 ক্যারেট 22 ক্যারেট সোনা আছে না, 24 ক্যারেট সোনা, এরপরে 100 দেবো, এরপরে কি হবো 150 দেবো।
আচ্ছা, ঈদ আসছে মাশাআল্লাহ ভাই। জি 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 জি,
এই 150 ক্যারেট সোনা এটা 100 বছর করেছে, 100 বছর আগে করেছে, মানে 100 বছর পর যেটা আইবো না এটা আগে করেছে।
150 ক্যারেটের। জি,
এটা আগামী 100 বছর পর যেটা আসবে, আজকে এটা রেডি আছে ইনশাল্লাহ।
মাস
দেখেন আপনি বন্ধুরা সাথে
খুব সুন্দর গরু। এই আপনার এই যে খামার এগুলো কয়টা আছে?
এগুলা বেশি নাই ভাই, 26টা স্ট্যান্ড বাই আছে আর লাল ডি আছে বহুত, লাল ডি এটা 26টা আছে, 26টা আছে।
জি, লালডি মানে খামারগুলো 26টা আছে মাশাআল্লাহ। তাহলে চান্দিনা হাটে আজকে থাকবে, চলতেছে
এই চলতে আছে, চলে যাবো মাত্র সময় 3 ঘন্টা, দৌড়ে আসেন, বিমান নেন, বিমানে চলে আসেন, গাড়ি খোলা না ভাই, বুলেটটা নেওয়া লাগবে, আরে চালু তো নাই,
বিমানে। ভাই বুলেটটা নিতে হবে। জি জি,
গরু তো বেচে না, জিজ্ঞেস না গরুর দাম চাই বেশি।
কেন ভাই?
যাত্রা বিসমিল্লাহ করতে কইতাছি তো, বিসমিল্লাহ করতে
দাম বলে যায় বেশি। একটা করে আমার ভাইয়েরা কয় 350, এরা কয় 335, 235, মাঝখান থেকে ঘুষে ঘুষে করে মারছে 250, এত মানে না।
আচ্ছা 235।
একটু পরে তোমার বেঁচে 70, ওই কামটা হইলো গীতা।
হ্যাঁ হ্যাঁ, আমরা 70 বেচে।
আরে আপনারা ফের রাখবেন, আরে চা খাওয়া, আরে
দেখছেন বিসমিল্লাহ করো,
আচ্ছা
আনি খাওয়া, আরে নাস্তা খাওয়া, ঠান্ডা খাওয়া, তারে
আমরা তো সকালবেলা আইছি, ঠান্ডা খাবার নিয়ম নেই, কই খাবার
ভাই,
ঠান্ডা খাওয়া, তো ঠান্ডা খাওয়া বাইরে কত বেশি আর দেখি আর এখন আমার বড় আছে খেলার না, হ্যাঁ খেলার নাম বাবুজি ভাই,
আচ্ছা আচ্ছা, তার মানে ওরা দেখাবেন। আচ্ছা আচ্ছা, তাহলে মাহবুব ভাইয়ের এখানে সেরা সেরা করো 2024-এ।
সেরা সেরা।
দামও চাই সেরা, দাম কিন্তু কম কয় না। এমনি
আরে ভাই গরু গোলা 11 মন, 12 মন, 10 মন, 10 মন গোসের দাম 30 করে মন দিলে 3 লাখ হয়নি?
হয়
কোনটা 10 মণ?
আমি আইন না কি দাম
10 মণ হইতো না, যেটা চাইছি এটা 10 মণ হয়। 10 মণ হইতো না।
কোনটা দেখি একটু আজকে চান্দিনা হাটে।
এই আস্তে আস্তে আসেন তো, দৌড় দিয়ে আস্তে আস্তে আসেন।
আচ্ছা আচ্ছা, জি জি, গরু প্রত্যেকটা সুন্দর গরু মাশাআল্লাহ ভাই।
এই দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ ভাই, ওই ঢাকার এক এমপি সাহেবের ভাই 10টা করে অর্ডার করে আসছে, আসতেছে নি?
তাহলে এগুলো আজকে সকালে আসছে,
হ্যাঁ আসতেছে আসতেছে। আরে গরু কারে তুমি কি করবো কোন?
10টা দিবে, 10টা
ভাই 40, 40,
উনি বলতেছে
ভাই কি বলে 40।
40,
আরে ভাই বেঁচে লাগবে 700 টাকা, এত ভাগ কথা কেন টাকা করেন
40,
আচ্ছা আচ্ছা দর্শক দেখি আমরা লাইভে, স্ট্যান্ড বাই লাইভে, লাইভে 40, 2,40,000। এই গরু দেখে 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 হবে হবে হবে।
40।
হাটে খেলা চলছে, হাটে খেলা চলছে। দেখি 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 ভাই, সুন্দর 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 খেলা জমে গেছে চান্দিনা হাটে। দেখি আমরা আপনার গেল, আপনার গেল, আপনার গেল।
আমি তো গরু, আমার সামনে কোনো ভাই দেখতে হয়ে গেছে কেমন।
গরু হিসাব না ফুলের মালা দিচ্ছে মাহবুব ভাই। দেখি আমরা চান্দিনা হাটে কোরবানির জন্য সুন্দর সুন্দর গরু। কেমন আছো? ভালো আছো? আচ্ছা আচ্ছা, দেখি আমরা। এই তো মোটামুটি এই গরুটা দেখি আমরা। মাহবুব ভাই ওনার বেচা বিক্রি কৌশলটা অন্যরকম। সুযোগ দেন না, সাইড দেন, সাইড দেন না ভাই।
ভাই কোনটা গরুটা কোনটা?
আমরা দেখি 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 কি টাকা ভাই?
আরে কি কি আরে
জাল টাকা, জাল টাকা। মাহবুব ভাই বলছে জাল টাকা। দেখি আমরা, টাকার খেলা চলে কুমিল্লার চান্দিনা হাটে। ভাই মাহবুব মানে ডিসকাউন্ট। ভাই মাহবুবের গলত লাগাবে, গলত লাগাবে। সিস্টেম সুন্দর মতো, সুন্দর মতো, সুন্দর মতো দেখি, সরেন একটু, সরেন সুন্দর মতো দেখি। এই তো মালা লাগাই দিছে। দেখি আমরা,
ভাই ভাই
দেখি আমরা, দেখি দেখি আমরা একটু একটু ফিসে ফিসে, একটু ফিসে দেখি। জসিম ভাইয়ের মিল বুঝাইয়া গরু দিচ্ছে।
আরে ভিডিও দেখে আই আমরা, আরে ভিডিও দেখে আই না, দেয় না।
দিব দিব, দেখি দেখি দেখি, দিয়ে দিছে।
দিয়ে দিছে ভাই,
দেখি দেখি বাবা এদিকে এদিকে ঘুরে ঘুরে যান। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। বাপ ভাই ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান। হয়ে গেছে, দিয়ে দিবেন
আরে ভাই দিয়ে দেবো, আর সময় আছে, বুলেট ট্রেন লোন।
বুলেট ট্রেন।
আমরা খুশি, আমরা খুশি, গরু কিনা খুশি, আপনার ভিডিও দেখতে আমরা খুশি।
ভাই খুশি? এতক্ষণ
ইনশাল্লাহ এটা লাইভে দিয়ে দিবেন আপনাদের এলাকায়। আমরা কুমিল্লা থেকে আসছি, যাতে সবাই মিলে
ভাই এতক্ষণ বলছেন দেয় না, এখন তো দিয়ে দিল।
ওই যে আপনার ভিডিও দেখে দিছে।
আচ্ছা, আমারও সামনে রেখে দিয়ে দিছে।
জি জি ইনশাল্লাহ।
জি জি জি, হয়ে গেল কুমিল্লা চান্দিনা হাট থেকে। কোনটা এটা? এটা এটা 2,40,000, 2,40,000, 2,40,000 এই মাত্র গরুটা বিক্রি হয়ে গেল কুমিল্লা চান্দিনা হাট থেকে। সুঠাম দেয়ার একটি বলদ গরু মালা ভরাচ্ছে। দেখি আমরা। হয়ে গেল, হয়ে গেল, 2,40,000 গরু হয়ে গেল এই মাত্র কুমিল্লা চান্দিনা হাট থেকে। সুন্দর গরু, সুন্দর। সবাই খুশি, সবাই খুশি, সবাই খুশি। চান্দিনা হাটে গরু কিনে আজকে। দর্শক, কুমিল্লা চান্দিনা হাটে ঈদের আগে আজকে শেষ বাজার। আমরা দেখতেছি এই মুহূর্তে অবস্থান করতেছি মান্নান মিয়ার দাফারে। আজকে ফুলের মালা পরায় নিয়ে আসছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
মালা তো দুই একটা নিজের গলা রাখতে পারেন, শুধু কি গরু গলা দিলে হইব?
হ্যাঁ, এটা আল্লাহ যদি দেয়, এটা আল্লাহ দেয়।
আচ্ছা আচ্ছা দর্শক দেখি আমার গরুর দাম দর হচ্ছে এখানে
দাম চলছে
3,70,000 চাওয়া দাম। এটা লালটা মাঝখানের।
3,70,000 না, দাম 3,20,000, নিলে 2,70,000।
আচ্ছা নিলে
কন্ট্রোল করে গরু দিছে। আচ্ছা, ডিসকাউন্টের শেষ নাই, ডিসকাউন্টের কোনো শেষ নাই।
শেষ নাই, নিলে 2,70,000, এটা
370-এর মাল 270।
270। আচ্ছা উনি কি বলে দেখেন, শুনেন।
তোমার কি মাথা তো কিছু আসেনি? কিছু খাইয়ে দাও, তুমি খাইয়ে দাও। 370-এর মাল 270, 1 লাখ ডিসকাউন্ট দিয়ে দিছি। আর তোমরা আর কত সস্তা খাওয়াবো? সস্তা খাওয়াতে খাওয়াতে
এই গরুটা, এই গরুটা, এই গরুটা, এই গরুটা আজকের কুমিল্লা চান্দিনা হাটে ফুলের মালার ঝিকঝাক।
আমার দাম শেষ।
কয়টা আছে আজকে আপনার এই কোয়ালিটির মাল?
আজকে এই গরুর মাল বেশি রাখছি না, মাত্র 16 মাল আছে আমার কাছে।
কালকে বিক্রি হয়েছে নাকি?
কালকে কিছু বিক্রি করছে।
আচ্ছা, 16টা। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু আজকের কুমিল্লা চান্দিনা হাটে আমরা দেখতেছি মান্নান মিয়া দাফারের অবস্থান।
এটা ওই সিঙ্গার কাপড়টা নিচে নামাই দে, এটা কাপড়টা নিচে নামাই দে, সিঙ্গার কাপড়টা।
এই তো এদিকে আরো একটি গরু দেখা যাচ্ছে। এই গরুটা যাচ্ছে কয়টা? সাদাটা 8 দাঁত।
ওই আট দাঁত, আট দাঁত, আট দাঁত।
কত চাইছেন এটা?
দাম 350।
3.5 লাখ চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
দাম কি পাইছেন বাজারে?
দাম পাইছি 260।
কত পাইছেন? 2,60,000 পাইছেন।
জি, বাকি রাখছি আর মনে হয় 80, 80 হলে দিয়ে দিব।
বাকি রাখছেন কত? আর 80। 80 হলে দিয়ে দিবেন।
সাপ দাম।
সাপ দাম।
হ্যাঁ, কোনো খুঁত নাই, নিখুঁত গরু একবারে সুন্দর গরু।
এ গরু কি কোনো খুঁত আছে? মাশাআল্লাহ, সুন্দর গরু। মালাগুলা গরুটারে মানাইছে ভালো। মাশাআল্লাহ, সুন্দর গরু।
জি,
কেমন যাত্রা হয়েছে আজকে?
না না না,
এখন হয় না। উনি কোন গরুটা দেখতেছে দেখান তো দর্শক।
এই গরু সিঙ্গারা রাবাত মানে দে, এই আগে না।
দেখি আমরা মোটামুটি আজকের চান্দিনা হাটে মান্নান মিয়া দাফারের গরুর দাম তো চলছে 2,70,000, 30,
230 দিয়ে দাও একবার।
গরু 5G 5G মতো ধরে বেচা গরু
2,30,000। জি, 5G
230, 230,
একবার 5
4G কাজ হয় না, পানির দাম।
একবার পানির দাম, পানির দাম, একবার পানির দাম, টিউবওয়েলের পানির দাম। যদি মিনারের পানি খাইতে তো টাকা লাগে, আর আমার টিউবওয়েলের পানি খাইতে টাকা লাগে না।
আচ্ছা,
আচ্ছা, গরু ঠিক এরকম দামে দিয়ে দিছি, সুন্দর সুন্দর গরু।
তাই সুন্দর গরু আপনার এখানে। জি জি।
যেই গরু এবারে বছরও আসে না এই গরু
তাহলে আজকে কি রাত পর্যন্ত আসেন চান্দিনা?
আজকে
সারা চলবো, সারা রাত সারা
সারা রাত?
তো আসি না, মানে
চলবো।
সারা রাত
আমি মাল সাপ্লাই দিলে শেষ, বাড়িতে চলে যাবো একবার, এক পিস মালও আর
হ্যাঁ,
কত কত
নাই, আর কোথাও মাল নাই।
বিক্রি হয়ে গেলে আর নাই,
এই মাল গ্রামের মাল যা আছে সব নিয়ে আসি।
আজকে খেলা শেষ।
আজকে খেলা শেষ, আজকে শেষ খেলার মধ্যে ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, ওই যে উনি এই গরুটার দাম জিজ্ঞাসা করতেছে,
এটার দাম চাইলে ভাই 370, আমি নিলে 320।
200 ভাঙ্গা
না না না, এত কম বেলে হবে না।
তা আপনি পানির টিউবওয়েলের পানি বলেন,
পানি টিউবওয়েলের পানি দামে টিউবওয়েলের পানি চাপ দিয়ে খাইলে তো শক্তি লাগে, তাহলে এটাকে এই শক্তিটা আপনি দেন।
200 ভাঙ্গা বলতেছে কাস্টমার।
না না, এটা গরু তো আপনার লম্বা, কিন্তু দেখবেন এটা
একটা গরু 10 মণ ওজন। জি,
আপনি বলছেন, আমি আর কিছু বললাম না। আপনি অনুমান
আচ্ছা, না ধরেন আপনি 8 মণ ধরেন, 8 মণ ধরেন, তো 8 মণ দাম আপনি কত দিয়ে দিবেন?
8 মণ বললে তাও তারপর 8 মণ তাও সেট সহ হইব, 8 মণ হইব, 8 মণ যদি করে সেট সহ।
এই গরুটা ফিনিশিং করতে গৃহস্থের মনে করেন 1 লাখ টাকা খরচ হয়ে যাবে ফিনিশিংটা করতে।
কোনটা এটা? এটা
তাহলে গরুটা কিনতে কত দেয়া? গরুটা কিনে নিয়ে তো ফিনিশিং করছে, তাহলে ওই সময় গরুটা কিনতে কত দেয়া?
সুন্দর গরু, সুঠাম দেহের গরু চান্দিনা হাটে।
না ঠিক আছে,
গরু পানির দাম না কি গরু এই বছরের মতন গরু এত কম দামে কোনদিন কিনছেন?
কম দামে কোনো কথা
কোথাও কোনোদিন কিনেন নাই।
না না সেটা ঠিক আছে,
আপনি তুলনামূলক সোয়াবিনের তেল খাইছেন আপনি 70 টাকা কেজি, এই সোয়াবিন খাইতেছি আমরা 200 টাকা কেজি, তাহলে দ্বিগুণ বাড়ছে। গরু গোস্ত না, মানুষের দাম আর গরু গোস্তের দাম বাড়ে নাই।
মানুষের দাম বাড়ে নাই তো, মানুষের দাম, তা মানুষের দাম না বললে মানুষ দাম বেশি দিয়ে কি হয়ে গেল?
গরু গোস্ত আজ থেকে মনে করেন আপনি 10 বছর আগে থেকে খাইতে
মানুষের দাম বাড়তে হবে তো,
মানুষের দাম বাড়ে নাই।
আসছেন 700 টাকা
মানুষের
জি জি
কেজি,
দাম বাড়ে নাই, কারণ মানুষের দাম বাড়লে তো তখন গরুর দাম বাড়ে।
গরুর গোস্ত খাইতে আসছেন 700 টাকা কেজি আজ থেকে 10 বছর আগের থেকে, আজও 700 টাকা কেজি, 750 টাকা কেজি,
জি জি।
ওইটা তো ধরেন না অন্য কারণ, ওইটা একটা সিন্ডিকেট, বাংলাদেশে সবই সিন্ডিকেট।
ওটার দাম বাড়ে নাই, ওটার দাম বাড়ে নাই, নাইলে সব কিছু দামে বাড়া মাল।
এখন ওই সিন্ডিকেট, এগুলো তো একটা সিন্ডিকেট। এখন এইটা বইলা
এগুলো একটা গৃহস্থ তো গরু কিনা পাইলা গৃহস্থ টাকা পাইতেছে না।
শুনেন, গৃহস্থ এই গরু আগেও পালছে, ঘাস খাওয়া পালতো, তাইলে ফিড মিটের নামে যা করছে ওই যে একটা সিন্ডিকেট, ফিড খাওয়াইতে হইব, ওই করে, কারণ ফিড ছাড়া গরু বড়াই না।
বড় হয় না।
ঘাসে খাওয়াইছে, পাতে খাওয়াইছে, এতে ফুদি লাগাইয়া গরুটা ফালছে।
জি জি জি।
তখন একটা বাঙ্গা গরু, এই গরু আড্ডি কিনে নিতে আপনার 180 কিনে নিচ্ছে, তাহলে গরুটার মধ্যে আরো মনে করেন 50,000 টাকা খরচ করছে সাপোজ। তাই গরুটার দাম কত বেচলে ওর 10 টাকা লাভ হবে।
আপনার গরু ওই যে আপনার হাজীগঞ্জ ইকবাল মিয়ার বাগিনা মনে লাগে, সাদরপুরে ভিডিও করছিলাম, চারটা তিনটা বলদ গরু নিয়েছে, তিনটা এগুলো চার বড় বড় হয়েছে এখন সাদের উপরে ফালে গরু।
জি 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 হ্যাঁ, সাথে
আমি ভিডিও করে আসছিলাম, অনেক সুন্দর। বলতেছে
গরুর দাম কি বাড়ছে? গরুর দাম কমছে। এই গরু 300 করে বেচতে পারলে গৃহস্থ টাকা পাইতো এবারের বছর, যেই দাম দিয়ে গরু নিছে 300 করে বেচলে গরু টাকা পাইতো না। না, 300 যাবে করতে 320 দাম চাও না ভাই, 200 দিব,
3,20,000 দাম চাইছেন, দাম চাইছেন।
3 লাখ 20 দামে চাইছি।
এগুলো কি সব হোমনা লাগার গরু নাকি? এটা কি
270 রেখে আপনার গরুটা নিবেন নি চান একটা গরু, তাহলে আমরা বাজেট কম।
2,70,000। মান্নান মিয়াজকে বিক্রির জন্য দাম একদম হাতের নাগালে চাচ্ছে, যা দেখতেছি অন্যদিনের তুলনা,
জি, এরপরে দিদি তার কথা কম
মানে আজকে বিক্রির জন্য দাম বলে দিতেছেন।
আপনি নিবা
মাশাআল্লাহ, সুন্দর গরু।
সারুন লাগতো না, সারুন লাগতো না, এটা বুঝি আমরা।
দেখি আমরা গরু
ধরেন একটা গরু আপনি ইয়ার সামনে দিয়ে দিই আপনারে, আপনি লয়ে যান। ধরেন 60,000 লয়ে যান, যান যান 60,000 যান, লয়ে যান, যান লয়ে যান, যান 350 60,000 যান, যান লয়ে যান।
কাস্টমারকে আজকে ভিডিওর সামনে বলতেছে দিয়ে দিবে। দেখি আমরা, খুব সুন্দর গরু,
বেচলে অন্যদের বেচলে 300, আপনি দাম 60,000 যান,
সুন্দর গরু,
যান সুন্দর করে সান 60,000 যান, যান।
2,60,000 বলতেছে কাস্টমারকে,
আর বান্ধেন না, গোটা বান্ধেন না, বাংলা ঘরে ব্যস্ত না।
না বাইন্দা নাই, না
গার্জিয়ান আয়োগ যান, গার্জিয়ান লোক লুকাইলে 350,
না লুকাই হোক আমার। আরে আমার লোক কথা
লোকালে 350।
লুকাইলে 350।
কইছে আবার ইয়া কি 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 দেখো আমার লোক
দেরি করলে দাম বাড়বে নাকি? জি
গরুগুলো দাম পারবো না। এখন মোবাইলের সামনে লাইভের সামনে গরু একটা বেচলাম 20,000 কম হোক,
এখন শোনেন, নিয়ম হচ্ছে কি জানি, আগে চয়েস করে
কম হোক,
20,000 কম হোক।
একটা ডাইরেক্ট আপনার লোক কথা করা ভালা, আর তৃতীয় ব্যক্তির লোক কথা করছে আপনার লোক কথা কওয়া ভালো।
হ্যাঁ, তৃতীয় ব্যক্তির আমি গরু বেচি না,
হ্যাঁ,
না না, তৃতীয় ব্যক্তি করে
কোনো তৃতীয় ব্যক্তির সামনে আমি গরু বেচি না, ডাইরেক্ট আমার লোকের সরাসরি কথা কবে।
ডাইরেক্ট আপনার লোক কথা কইছে এটা কইছি না। হ্যাঁ, 10,000 কম দিলেও দেবো, 10,000 বেশি দিলেও দিলাম
আপনি এখন যে কোনো অফিসারের কাছে যাবেন, সরাসরি যাবেন, আপনি ভয় পাইবেন না, আপনি নিশ্চয় তো আপনি 65 পাইবেন।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ,
65 পাইতে গেলে আপনি সরাসরি যাইতে হবে, কোনো ভয় নাই। সে মানুষ আমি মানুষ, সে হয়তো উপর লেভেল একটা চেয়ারে বসে আছে, আমি এটা যে কোনো কাজে ওনার কাছে গেছি, যাইতেই পারি। এলাকায় কি ওনাকে ধরে যাইতে হইব? এগুলো আগের মানুষকে কেউ সহন ধরে না। আমার ডাইরেক্ট সরাসরি এমপির কাছে যাবো, ডাইরেক্ট সরাসরি যাবো।
যার যার সম্মান তাকে দিতে হবে আর কি, দিলে সম্মান দিবে।
স্যার আমার এটার প্রয়োজন, এটা লাগবো, আমার এটা সমাধা করে দেন।
এখন তাইলে কি, এখন কি তাইলে
এটা কি লাস্ট কইছেন আপনি আমাদের?
এটা আমার লাশ যার কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে না।
দর্শক, আজকে মান্নান মিয়া গরু বিক্রির জন্য মোটামুটি একটা হাতের নাগালে দাম বলে দিচ্ছেন। আমরা দেখতেছি চান্দিনা হাটের শেষ বাজার, মোটামুটি
পানির বোতল বাকি।
আচ্ছা,
এত লাইফের সামনে একটা গরু বেচছা, লাইফের সামনে একটা গরু বেচছা এই জন্য।
আচ্ছা আমি আয়াম বাকি কিন্তু আপনি
এখন আপনি গরু নিলে লাইফের সামনে হ ভাই গরুটা নিয়ে গেছেন।
জি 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 জি। দর্শক, চান্দিনা হাটে ওয়াদুদ মিয়ার দাফারে দুটি ক্রস জাতের ষাঁড় গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো
গরু কতগুলো আছে?
আছে। 30টা
30টা। বেচা বিক্রি শুরু হয়েছে নাকি?
শুরু হয়েছে, একটা বেচছি।
একটা বিক্রি করছেন?
হ্যাঁ, ওইটা বেচছি।
আচ্ছা, ওইটা আমরা দেখাবো। এদিকের এগুলোর দাম দর কেমন করে চাইছিলেন?
চাইছি তো 7.5 লাখ টাকা,
এটা 7.5 লাখ। এটার ওজন কেমন আছে?
ওজন আছে 20 মণ।
এটা তো একদম রেলগাড়ির মতো লম্বা দেখা যাচ্ছে, 20 মণ। মাশাআল্লাহ, ক্যামেরা এবং বাস্তবে অনেক ছোট দেখা যাচ্ছে ক্যামেরাতে। কত বলছে বাজারে?
এই 450,
4 লাখ, 4.5 লাখ বলছে। আপনার টার্গেট ছিল কত?
550 টাকা
5.5 লাখের টার্গেট। কালকে এটার মতো লম্বা আর একটু তাজা, মোটামুটি নেউরে বাজার একটা গরু বিক্রি হচ্ছে 6.5 লাখ টাকা। ওইটা নাকি কালীর বাজারে 7 লাখ টাকা দাম বলছে, বিক্রি করে না, কালকে বিক্রি করছে 6.5 লাখ। এটার মতোই লম্বা। এটা বিক্রি করছিলেন কত?
হ্যাঁ,
কত?
2 লাখ 10।
2,10,000। চান্দিনা হাট থেকে 2,10,000 টাকা দিয়ে বিক্রি করে দিলেন আমাদের ওয়াদুদ চাচা। তাহলে ওইটা কি এটা চেয়ে ছোট না বড়?
এই লোকে কিনছে, এই লোকে কিনছে।
জি জি, উনি উনি।
হ্যাঁ, না নরসিংদী
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। কোথায় যাবে এটা?
এটা যাবে রূপসী,
রূপসী।
নরসিংদী থেকে এখানে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, কোরবানির জন্য।
ঢাকা থেকে আসে।
যাক আলহামদুলিল্লাহ।
গরু নিয়ে গেছে,
মুরব্বীটা কই যা ডন কিনছি।
গেছে এদিকে গেছে।
আচ্ছা, ওইদিকে চলে গেছে, আমরা দেখি বাজারের অবস্থানটা দেখাই।
আচ্ছা ঠিক আছে,
এটা কি ছোট না বড়? এটা চেয়ে এটা ছোট, ছোট ছোট।
এটা থেকে ছোট।
এটা কত চাইছিলেন?
এটা চাইছি 7.5 লাখ,
7.5 লাখ। কত বলছে বাজারে?
4 লাখ বলছে,
4 লাখ বলছে। বাকি রাখছেন কেমন?
আর অল্প একটু বাকি।
কেউ যদি এগুলো নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
01819166867।
আচ্ছা, তাহলে আজকে চান্দিনা সারাদিনটা সারা রাত থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
কালকে কই থাকবেন আল্লাহ যদি বাঁচায় রাখে?
আল্লাহ বাঁচায় রাখলে আল্লাহ যেন হিসাব করে দেখি কোন আজকে বেচা কিনি করতে হলে শেষ।
আজকের উপর ডিপেন্ড করবে। আচ্ছা আচ্ছা, তাহলে এই বলদগুলোর দাম কেমন চাইছেন? এই বলদটা প্রথমটা
এটা চাইছি 300 বরাবর।
বরাবর বরাবর কেমন দাম দর বলছে বাজারে?
এ 20 মিনিট বলতেছে, 220 30, 250 হলে ছেড়ে দেবো, 250 হলে ছেড়ে দেবো।
220-30 বলতেছে। বেচা বিক্রি কেমন? 2.5 লাখ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার
তাহলে এগুলো সব আপনাদের মাশাল্লাহ। তাহলে আজকে চান্দিনা হাটে আসবেন, দেখবেন গরু যাচাই বাছাই করে কিনতে পারবে।
ইনশাল্লাহ কিনতে হবে,
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, আপনাকে ধন্যবাদ।
কমে কিনতে পারবো।
কমে কিনতে পারবে আজকে?
হ্যাঁ হ্যাঁ,
আজকে কমে কিনতে পারবে আশাবাদী আমরা। ঠিক আছে, এই লালটা চাইছেন কত? এই লালটা শিংমাথা ভালো, 3.5 লাখ।
3.5 লাখ,
কেমন দাম তো বলছে বাজারে?
250 বলছে, 250।
2,50,000 বলছে। কত বেচা বিক্রি টার্গেট?
এ আরো 10-15 হাজার
10-15 হাজার।
বেশি না।
আচ্ছা ঠিক আছে, যারা আমাদের ভিডিও দেখে আসবে আমরা আশাবাদী তাদেরকে দামটা একটু কম হলেও দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু দেখতে হবে আরো নাকি? দেখতে হবে, যেহেতু লোকজন আছে আরো।
আমার লোক আছে।
জি জি। ওই গরুটাকে বিক্রি করছেন নাকি?
আচ্ছা 200 ভাঙ্গে 200 টাকা করে কিনতে নি গৃহস্থ পায়।
ওই কথা আবার বইলা তো লাভ নাই রে বাবা।
এই কত 230 দেন।
কোনটা? ও আচ্ছা আচ্ছা, ও ওনারা ওইখানে 2000-এর জন্য গরু নেন ওইখানে।
যান, আমি ওটা কিনি না, আমার ওগুলো পছন্দ না।
2,40,000 দিতে হলে 2000 দেওয়ার জন্য কেন? এটা কেন শোন
আর যারা 2,40,000 দিতে পারে তারা 2000 দেন।
এই আর কি, ওইটার ভিডিও আছে আমার এখানে।
এইটা নিচে না 3,000 লাগে।
3000-এর জন্য গরু কোনটা নেয় নাই?
3000 গোল না, ওই গোলটা তারা দাম বলছিল 260,
আচ্ছা, ওইখানে 2000-এর জন্য নেয় নাই।
ওরকম।
এই হলো অবস্থা।
বেশি বললে মানুষ কাউ বেশি টাকা করে খায় কি, বেশি টাকা করুন ভালো না।
জি জি। না, ওই ভিডিওটাতে এটাতে যোগ করা আছে বুঝছেন? ভাই 40 কিনে 40 বলছে আরো 2 লাভ চাইছে, নেয় নাই। এই আর কি অবস্থা।
এই ওরা আবার এটা কিনবো 70 দিয়া, আবার কিনবো, এটা তো নিয়ম না দিব।
আবার কিনবো? জি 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 জি। আচ্ছা কামাল ভাই, এটা কি দেখি একটু ঘুরান তো, ঘুরান তো, আপনার গলায় দেন।
কিনা নাই, আমার কিনা নাই।
দেখি আমরা কুমিল্লা চান্দিনা হাটে আসলে মান্নান মিয়া দাফারে বড় বড় গরু দেখা যাচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি।